কান কান দিয়ে কিছু শুনছে, শুনে শুনে জ্ঞান অর্জন করছে। নাক দিয়ে গন্ধ শুনছে, কোনটা সেন্ট, কোনটা গোলাপ, কোনটা মাংস, কোনটা ভাত, নাক দিয়ে গন্ধ শুনে বলে দেয়, এটা কি জ্ঞান অর্জন করার মাধ্যম। জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করে, কোনটা ঝাল, কোনটা টক, কোনটা মিষ্টি। আর মানুষের ত্বক দিয়ে ব্যথা অনুভব করে, কি অনুভব করে? ব্যথা অনুভব করে। সায়েন্স বা বিজ্ঞান আমাদের বলছে জ্ঞান অর্জন করার মাত্র পাঁচটা জায়গা আছে, পাঁচটা সেন্স দিয়ে মাত্র জ্ঞান অর্জন করা যায়, এর বাইরে কোনো জ্ঞান অর্জন করার ওয়ে বা রাস্তা নেই। অতএব এই পাঁচটা ইন্দ্রিয় দ্বারা কবর আযাব দেখা বা শোনা বা গন্ধ বা টেস্ট করা যায় না। অতএব আমরা কবর আযাব বিশ্বাস করি না। বা এটাই তো বলে, বলে না ভাইয়া? আচ্ছা বলেন তো চাচা, স্বপ্নতে কখন মিষ্টি খেয়েছে? হ্যাঁ, স্বপ্নতে কে কে মিষ্টি খেয়েছে? একজন খেয়েছে অন্তত, আমার বাপের ভাগ্য ভালো। চাচা, স্বপ্নতে যে মিষ্টি খান, মিষ্টিটা কেমন, টক না ঝাল? হ্যাঁ, আচ্ছা কোনটা টক, কোনটা ঝাল, কোনটা মিষ্টি, এটা কি দ্বারা মানুষ গ্রহণ করে? জিহ্বা দ্বারা না? আচ্ছা, ঘুমের মধ্যে যে মিষ্টিটা খেয়েছেন, জিভ দিয়ে খেয়েছেন? হ্যাঁ, কি দিয়ে খেয়েছেন? কি দিয়ে? জিহ্বা দিয়ে। জিহ্বা দিয়ে তো খান নাই। তার মানে বোঝা গেল জিহ্বা ছাড়াও এমন একটা জ্ঞান অর্জন করার সোর্স আছে যেটা বিজ্ঞানের বাপ বলতে পারবে। সম্ভব কথা বলে? আচ্ছা, আপনি এখন তাকিয়ে আছেন, মানে দুনিয়াকে দেখতে পাচ্ছেন, চোখ বন্ধ করে দিলেন, দুনিয়া কিছু দেখতে পাচ্ছেন? কিছু দেখা যায়? তার মানে চোখ শুধু থাকলে হয় না, চোখটাকে খুলে রাখতে হয়, তাই তো দেখার জন্য। মানুষ চোখ বন্ধ করে দেখতে পাবে? দেখা যায় চোখ বন্ধ করে? কখন বলেন তো? যখন ঘুমিয়ে গেছে, স্বপ্ন দেখছে, চোখ খুলে না চোখ বন্ধ করে? চাচা কি করে দেখে চাচা? চোখ বন্ধ করে স্বপ্ন দেখছে। তাহলে বোঝা গেল চোখ বন্ধ করেও আল্লাহ দেখার মতো এমন একটা সোর্স মানুষকে ব্রেনে দিয়ে দিয়েছে যে চোখ বন্ধ করলো একদম সেম সেম জিনিস ও দেখতে পায় কি পায় না? পায়। তার মানে বিজ্ঞান যে বলছে পাঁচটা ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, ছয় নম্বর কোনো ইন্দ্রিয় নেই, এটাও মিথ্যা, এটাও ফলস। মানে এমন কিছু সোর্স আছে যেগুলো এগুলো ছাড়াও জ্ঞান অর্জন করা যায়। আপনি গাড়ি চালাচ্ছেন স্বপ্নের মধ্যে মোটরসাইকেল নিয়ে, বা বাসে আপনি বসে আছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, প্রচন্ড ভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আপনি দেখছেন যে গাড়ি গাড়ির সবাই চিৎকার আছে, আপনার পা ভেঙে গেছে, আপনার পাকে ফিরকি দিয়ে রক্ত পড়ছে, ভয় ছটফট করছে, ব্যথা অনুভব করছে। ভাই এমন সিন দেখা যায় কি যায় না? যায় তো ভাই। যখন স্বপ্নের মধ্যে অ্যাক্সিডেন্ট করেছেন, স্বপ্ন ব্যথা পান না? ব্যথা লাগে কি লাগে না? ব্যথা লাগে না? ব্যথা লাগে। আরে ব্যথা লাগে বলে তো ঘুম থেকে উঠে ভয় পেয়ে যান, ভয় পাচ্ছেন, ভেতর ফিলিং কাজ করছে। দেখে কোনো যুবক ছেলে চোদ্দই ফেব্রুয়ারি আসার আগে গার্লফ্রেন্ডকে একটা গোলাপ দিয়ে দিয়েছে, ও তো স্বপ্ন হলো পাগলা খুশি, ঘুম থেকে উঠলো, মানে ওর আজকে যারা গোলাপ ফুল দিয়েছি, ভালো লাগে কাজ করে কি করে না? আরে স্বপ্ন দেখতে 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 স্বপ্ন দোষ পর্যন্ত করে ফেলে। তার মানে বোঝা যাচ্ছে জ্ঞান অর্জন করার স্বপ্ন, ড্রিম, এটা এমন একটা মাধ্যম যেটা চোখ ছাড়া দেখা যায়, কান ছাড়া শোনা যায়, নাক ছাড়া গন্ধ নেওয়া যায়, জিভ ছাড়া স্বাদ নেওয়া যায়, ত্বক ছাড়া ব্যথা অনুভব করা যায়। তাহলে ঘুমের মধ্যে এখন কেউ যদি বলে ভাইজান আপনি যে এই ঘুমের মধ্যে এখন অ্যাক্সিডেন্ট করলেন, পা হাত পা কেটে গেল, আপনি ছুটছেন, চিৎকার পাচ্ছেন, স্বপ্নের মধ্যে সব দেখছেন, আর আপনার পাশে যদি আমি দাঁড়িয়ে থাকি এইভাবে আপনার মধ্যে যখন অ্যাক্সিডেন্ট চলছে বুঝতে পারবো? দেখা বোঝা যাবে? আপনি স্বপ্ন দেখছেন যে স্বপ্ন দশতলা বিল্ডিং উপরে যাচ্ছেন, আর সাসি আমার পাশে বসে টিভি দেখছে কিরণমালা। আপনি যদি তাকাই এইভাবে, ও আমার চাচা বুঝতে পারবে যে আপনার এখন দশতলা বিল্ডিং থেকে আপনি পড়ে যাচ্ছেন, আর বাঁচাও বাঁচাও চিৎকার মারছেন। চাচা বুঝতে পারবে? চাচা বুঝতে পারবে না। কিন্তু স্বপ্নটা আপনি ব্যথা পাচ্ছেন কি পাচ্ছেন না, ভয় কাজ করছে কি করছে না, তার মানে বোঝা যাচ্ছে মানুষ মারা যদি যায় বারজাখি জীবনে, কবরের মধ্যে আপনার শরীর যদি স্টপ রেখে দেওয়াও হয়, একদম বরফ করে রেখে দিয়েছে, একদম বরফ করে মমি করে রেখে দিয়েছে, তারপরও আপনার শরীরে আযাব হবে, আপনি তাকে থাকলে আপনি দেখতে পারেন না যে একটা মানুষ স্বপ্ন দেখছে, তাকে দেখলেও আপনি বুঝতে পারেন না যে স্বপ্নে কি দেখছে। একই বিষয় কবর আযাব, বারজাখি জীবন মানুষের দৃষ্টির অগোচরে, এটা আপনার বিশ্বাস করতে হবে, নয়তো স্বপ্নটাকে অস্বীকার করে দেন। স্বপ্নে অনেক কিছু ঘটে যায়, স্বপ্নে স্বপ্নে চোখ বন্ধ করে ফেলে বুঝতে পারছেন না, কত কি করে ফেলছে কেউ বুঝতে পারে? কেউ কি বুঝতে পারে? কিছু তো বুঝতে পারছে না। যাকে মন চায় তার সঙ্গে আপনি আকাম কুকাম সব করে ফেলছেন, যা মন চায় তাই করে ফেলছেন, কেউ বলানো নেই, কেউ বাধা দেওয়া নেই, কেউ দেখানো নেই। তার মানে বোঝা যাচ্ছে এই যে বারজাখি জীবন, গায়ে মৃত্যুর পর জীবন, প্রত্যেকটা জিনিস আছে, আপনার জ্ঞান দ্বারা ধরছে না। তার অর্থ এই নয় যে এগুলোর অস্তিত্ব এগুলো এক্সিস্ট করে না, এমনটা নয়। আল্লাহ তাআলা জাহান্নাম যখন সৃষ্টি করলেন, ফেরেশতা জিবরিল বলছে, জিবরিল যাও জাহান্নামকে দেখে এসো। তাই সে কাকে পাঠিয়েছে বলুন তো? জিবরিল। জিবরিল কে? হ্যাঁ, ফেরেশতা জিবরিল রুহুল আমিন, বিখ্যাত চারের ফেরেশতার মধ্যে। এই ফেরেশতার কাজ কি বলেন তো? হ্যাঁ, ওহী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে নবী রাসূলের কাছে পৌঁছিয়ে দেওয়া। আচ্ছা, ফেরেশতা জিবরিল যার কাছে আসে সে কি নবী? হ্যাঁ, কঠিন হয়ে যাচ্ছে নাকি? আমরা অনেকে মনে করি যে ফেরেশতারা যার কাছে আসে সেই নবী হয়ে যায়। আচ্ছা, মরিয়মের কাছে ফেরেশতা জিবরিল এসেছিল না সুখবর নিয়ে? সূরা মারিয়ামটা গোটাটাই পড়বে, সূরা ইমরান চল্লিশ নম্বর আয়াতের পর থেকে। আচ্ছা, মারিয়াম কি নবী? না। মানে ফেরেশতা কোন ব্যক্তির কাছে আসলে যে সে নবী হয়ে যাবে এটা বাধ্যতামূলক না। আল্লাহ নেককার সালেহা এদের কাছেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠাতে পারেন। আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন যে আপনার কাছে ফেরেশতা আসতে পারে? হ্যাঁ, আপনার বাড়িতে এসে ফেরেশতা ঠক ঠক করে নক করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করার জন্য তখন ফেরেশতাকে নাজিল করে দিয়েও আপনাকে সহযোগিতাও করতে পারে, আপনাকে পরীক্ষা করতেও পারে। একাধিক বুখারী মুসলিমে হাদিস আছে, বনি ইসরাঈলের ঘটনা আছে যে আল্লাহ মাঝে মধ্যে ফেরেশতাকে পাঠিয়ে দিতেন। কোরআন খুলবেন, নবী ইব্রাহিম আর সারা দুজনে বসে আছে। সূরা আম্বিয়ার মধ্যে যাবেন, সূরা সাফ আয়াত নাম্বার আশি থেকে একশো তিন পর্যন্ত ডিটেইল ঘটনা আছে। নবী ইব্রাহিম আর সারা আলাইহিস সালাম দুজনেই ঘরে বসে আছেন। তিনজন হঠাৎ করে তিনজন মানুষ বাড়িতে এসে ঠক ঠক করছে। কয়জন? তিনজন। নবী ইব্রাহিম ভাবছেন মানুষ এসেছে বাড়িতে, অমনি গিয়ে গরুটাকে নিয়ে এসে জবাই করে খাবার জন্য ব্যস্ত হয়ে গেছে। সমস্ত ঘটনা শেষে জানা গেল ওগুলো তিনটে মানুষ না, তিনজন ফেরেশতা ছিল। কে ছিল? কথা বলে, তিনজন ফেরেশতা ছিল। আরো আছে বছরের উপরে ঘটনা যে তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ফেরেশতাকে পৃথিবীতে নাজিল করেছিলেন। একজন টাক ছিল, একজন শ্বেত রোগে আক্রান্ত ছিল, পরীক্ষা করার জন্য। কখন যে আল্লাহ আপনার বাড়িতে ফেরেশতাকে পাঠিয়ে দিবে, রাস্তাতে ফেরেশতা পাঠিয়ে দেবে, দোকানে ফেরেশতাকে পাঠিয়ে দিয়ে আপনাকে পরীক্ষা করে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। কথা বুঝতে পারছেন? তাই অচেনা কোনো মানুষকে দেখলে আপনি যে দুর্ব্যবহার যদি করেন, সাবধান, সতর্ক। আল্লাহ নবীর কাছে মাঝে মধ্যে মানুষের সুরত ধরে ফেরেশতা জিবরিল ওহী নিয়ে চলে আসতেন। সে বলে বলে হাদিসে জিবরিল পঞ্চাশ নম্বর হাদিস, সাহাবীরা বসে আছে, অমনি একজন ফেরেশতা জিবরিল মাঝে রূপ ধরে চলে এসেছে, আল্লাহ নবীর সামনে বসে আছে, আল্লাহ নবী প্রশ্ন করছে। সাহাবীরা বুঝতে পারছে এটা ফেরেশতা। কথা বুঝতে পারছেন? তাই ফেরেশতা এখনো আসতে পারে, আপনার বিপদে ফেরেশতা এসে সহযোগিতা করতে পারে। সূরা আনফাল খুলবেন আয়াত নম্বর আটচল্লিশ, বদরের যুদ্ধের আগে ঘটনা। বদরের যুদ্ধে আল্লাহ তাআলা তিন থেকে পাঁচ হাজার ফেরেশতা দিয়ে মুসলিমদের সহযোগিতা করেছে, কি করে নাই? করেছে। চাচা, আপনি আল্লাহকে ভয় করেন? হ্যাঁ, ভয় করেন? কারা কারা আল্লাহকে ভয় করেন তারা তোলেন তো? সর্বনাশ।
এত মানুষ হাত নামান ভাই, হাত নামান।
এত মানুষ যদি আল্লাহকে ভয় করতেন তাহলে মোদিজি কি ক্ষমতায় থাকতে পারতো? মুসলমান একজন সমান, কাফেরদের একশো জন সমান। কতজন সমান? একশো জন সমান। এত মানুষ যদি আমরা মুমিন পর্যায়ের মুত্তাকি ব্যক্তি হতাম, অন্তত এই দুর্গতি দুর্দশা আমাদের উপরে যেত না। আর এগুলো হাদিসের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ মুসলিম উম্মাহকে শায়েস্তা করেন কি করে? আল্লাহ আসমান থেকে নিজে আসেন না, আল্লাহ জালেম শাসককে আমাদের উপরে চাপিয়ে দিবে, ঠিক ওই আমাদের সাইজ করে দিবে। করছে কি করছে না?
জিনিস সবসময় কাজ করছে আপনার, সবসময় কাজ করছে। মনে রাখবেন চাচা, ইসলামের জন্য গোটা বিশ্ব জগতে আমরা আজকে নির্যাতিত, নির্যাতিত না? ভারতে বাবরি মসজিদ হিন্দুরা নিয়েছে, ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস ইহুদিরা নিয়েছে, পৃথিবীর অনেক জায়গাতে মুসলমানদের মসজিদ খ্রিস্টানরা নিয়ে নিয়েছে, নিচ্ছে না? আমাদের মসজিদগুলো নিয়ে নিচ্ছে। অথচ আপনার মসজিদে ফজরে কয়জন মানুষ হয়? ফজরে কয়জন হয় চাচা? কয়জন? পাঁচজন। মুসলমানের গ্রাম কতজনের এখানে? কত ঘর দিয়ে সমাজ আপনাদের? এক হাজার। আর ফজর জামাতে কতজন আসে? পাঁচজন। জোহরে দশ বারো জন। ফজরে পাঁচজন। সর্বোচ্চ কত হয় ভাই?
পাঁচ হাজার লোক বাস করে আর একশো লোক নামাজ পড়ে। একটা গ্রামে পাঁচ হাজার লোক থাকলে একশো লোক নামাজ পড়ে।
একশো জমে যাচ্ছে, আমাদের সন্দেহ আছে তাও। একশো মানে কমপক্ষে তিন চার কাতার হয়ে যাবে, তাই না? মাগরিবে হয় একশো হয়। ও ওই হাদিসের মধ্যে আমল করছেন নাকি? জানেন তিরমিজি দু হাজার পঁয়ষট্টি নম্বর হাদিস, আল্লাহ বলেছেন যে অচিরে এমন একটা সময় আসছে যে মানে সকালবেলায় যদি কাফের থাকে সন্ধ্যাবেলায় মুমিন হয়ে যাবে, এরকম নাকি? মানে এই হাদিস মানলে একটু তো হলেও তো মানি নাকি? হুজুর কিছু মানি আর না মানি, কোরআনের একটা ঠিকই মানি, না তাকরাবু সালাহ, নামাজের ধারে কাছে যেও না, এই একটা মানি, অন্তত এতটুকু তো মানি নাকি? মানে এরকম চিন্তা। আল্লাহু সামাদ। আপনাকে আমি প্রথম থেকে বলছি, এতটুকু মনে রাখবেন, মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে যখন নির্যাতিত হয়েছে, এই নির্যাতন থেকে উদ্ধার করেছে অন্য কেউ না, উদ্ধার করেছে ইসলাম। কে উদ্ধার করেছে? ইসলাম। ইসলামের জন্য যখন মার খাচ্ছে, ইসলামকে ঢাল হিসেবে ব্যবহার করে। আমার
একটু শুনেন আর দোয়া।